সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হলো যে বাংলাদেশে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতন হলো কেন? এই পতনের পিছনে কি কোনো আন্তর্জাতিক ষড়যন্ত্র ছিল? এটি নিয়ে আমি এইখানে সংক্ষিপ্তভাবে আলোচনা করার চেষ্টা করব। তার আগে আমি কয়েকটি ভিডিও ফুটেজ আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন। এইগুলো আমি এই আন্তর্জাতিক ষড়যন্ত্রের যে অংশ বিশেষ তাও প্রমাণ করে দেখানোর চেষ্টা করব। তো কথা না বাড়িয়ে ভিডিও ফুটেজটি দেখাই। এই দেখুন, গণভবন থেকে যা যা নিয়ে গেল জনতা, মানে পুরা গণভবনের হ্যাঁ মাল সামানা এইগুলো ছিল জামাতি ইসলামীদের গনিমতের মাল। একটু দেখাচ্ছি, এই দেখুন একজন মাইক্রোওয়েভ নিয়ে যাচ্ছে। আচ্ছা, একটু প্লে করে শোনানো যাক। কি লজ্জার বিষয় না? বাংলাদেশের বাঙালি হিসাবে আমি এইসব ছোটলোকি কাজ দেখে খুবই লজ্জিত। এদের কাছে আপনারা দেশ তুলে দিবেন? হুম, এরা দেশ চালাবে? এই লুটেরা যদি এই ধরনের সিসকা চুরি চামারি করে থাকে, এই চোরগুলো যদি, তাহলে এই চোরগুলো রাষ্ট্রের সম্পত্তি কি রক্ষা করতে পারবে? তো এরাই তো রাষ্ট্রকে লুটপাট করে মানে একেবারে শেষ করে দেবে, নয় কি? হুম, প্রথম ধাপেই এদের আসল চরিত্রটা আপনাদের সামনে উন্মোচিত হয়ে গেল। ছি, দেখা যাক। দেখতে পাচ্ছেন এইটা কি? এইটা বোধহয় ফ্রিজ, জানি না এটা কি, আপনারা দেখে নিন। তারপর দেখতে পাচ্ছেন এইগুলো মানুষ না জন্তু জানোয়ার, বলুন তো দেখি। ছি, লজ্জা। আবার ক্যামেরা বন্দি করছে। এদের আন্দোলনের দ্বারা প্রতিষ্ঠিত সরকার যে কি হবে এদের আচরণ থেকেই বোঝা যাচ্ছে, নয় কি? একেবারে লেপ তুষক কোনো কিছুই বাকি নাই। দেখেন মুরগিটা পর্যন্ত নিয়ে গেছে, কি অদ্ভুত।
ধিক্কার জানাই তোমাদেরকে। তো আমি খানিকটা দেখালাম, এখন আমি আসি মূল আলোচনায়। হুম, এদেরকে রাস্তায় নামাইছে কে? মে তিরিশ তারিখ, মে মাসের তিরিশ তারিখ দুই হাজার চব্বিশ সাল, ডোনাল্ড লু মার্কিন যুক্তরাষ্ট্রের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি অফ স্টেট, সে বাংলাদেশে আসে আসে হুম কেন এসেছিল আমি আপনাদেরকে বলছি। সে হচ্ছে মার্কিন গোয়েন্দা সংস্থার এজেন্ট, তাকে রিজিম চেঞ্জার বলা হয়ে থাকে। রিজিম চেঞ্জার তো বুঝেন, পৃথিবীর বিভিন্ন দেশের সরকারের সে পতন ঘটিয়ে তাকে আমেরিকার মনঃপুত সরকারকে ক্ষমতায় বসানোর জন্য। তো তিরিশ তারিখ সে বাংলাদেশে আসলো, পাঁচই অগাস্ট শেখ হাসিনার পতন হলো। বিষয়টা বুঝতে পারছেন? আমি বারবার বলে আসছিলাম যে ছাত্রদের অনুভূতিকে ব্যবহার করে, হ্যাঁ, মার্কিন সাম্রাজ্যবাদ, পাক জোট, এরা সবাই মিলে সরকারের পতন ঘটানোর চেষ্টা করছে। কেউ আমাকে বিশ্বাস করেন নাই। তো আমি কিছু কিছু মানে রেফারেন্স দেব, এই রেফারেন্সগুলো আমি মুখে মুখেই বলবো, আপনারা শুনে নেবেন। তো বাংলাদেশ সরকারের যে পতন হয়েছে এর পিছনে ছিল মার্কিন সাম্রাজ্য সাম্রাজ্যবাদের গভীর ষড়যন্ত্র, ঠিক আছে? তো এরা শেখ হাসিনার পতন কেন ঘটালো? এর কারণ হচ্ছে কয়েকটি। প্রথমত, ভারতের সাথে শেখ হাসিনার গভীর সম্পর্ক। তো ভারতের সাথে তো অর্থনৈতিক রাজনৈতিক কারণে সম্পর্ক রাখতেই হবে। আবার ভারতের সাথে আমেরিকার সম্পর্ক খুব একটা ভালো যে এমনটি বলা যায় না, ঠিক আছে? রিসেন্টলি আপনারা জানেন যে ভারতের প্রধানমন্ত্রী ইয়ে করেছিলেন, ওই রাশিয়া সফর করেছিলেন। এটি মার্কিন সাম্রাজ্যবাদীদের পছন্দ হয় না। এর একই সাথে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা চীন সফর করেছিলেন, এটিও মার্কিন সাম্রাজ্যবাদীদের পছন্দ হয় নাই। তো আমি এই সময়টা যখন যখন শেখ হাসিনা চীন সফর করেন তখনই আমি ভেবেছিলাম যে চীন থেকে আসার সাথে সাথেই বাংলাদেশে কোনো কিছু ঘটতে যাচ্ছে। তো শেখ হাসিনা চীনের সাথে সম্পর্ক করছেন, এটি মার্কিন সাম্রাজ্যবাদ মোটেই পছন্দ করে না। তো চীন সফর করার পিছনে বা চীনের সাথে সম্পর্ক রাখার পিছনে শেখ হাসিনার কয়েকটি উদ্দেশ্য ছিল, হ্যাঁ, এবং চীনেরও এক কয়েকটি উদ্দেশ্য ছিল।
যেগুলোর কারণে বাংলাদেশের সাথে সুসম্পর্ক রাখতে চেয়েছিল। অলরেডি চীনের ইউনান প্রদেশে বাংলা ভাষা শেখানোর ব্যবস্থা করা হয়েছে। আর চীনের মানুষের গড় বয়স বেশি হয়ে যাচ্ছে। চীনের আর বাংলাদেশে অলরেডি বিশ কোটি মানুষ মানুষের মানুষ রয়েছে। তো বাংলাদেশে চীন অবশ্যই তার একটা বড় বাজার সৃষ্টি করতে চাইবে, তো এই দিকে যাচ্ছিল। তো এই ইন্টার মানে এটার কারণে চীন চাচ্ছিল যে তাদের একটা বাজার সৃষ্টি হোক বাংলাদেশে, আর বাংলাদেশ থেকে হ্যাঁ চীনে সস্তা শ্রমিক পাঠানোরও একটা সুযোগ ছিল, এতে বাংলাদেশেরও লাভ ছিল। তো এই এই সমস্ত কারণ বিবেচনাধীন আর বাংলাদেশের সাথে চীনের বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন প্রকল্প বাস্তবায়নের জন্য চীনের একটা সহযোগিতা ছিল। এইগুলোর এই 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 সমস্ত জিনিস বাংলাদেশের বাংলাদেশে হোক বা বাংলাদেশের সাথে চীনের মাধ্যমে এই ধরনের কাজকর্ম হয়ে থাকুক, সেটি আমেরিকা বা মার্কিন সাম্রাজ্য চায় নাই। আচ্ছা, আরেকটি কথা মনে রাখতে হবে, চীন হলো চীন হলো আমেরিকার আমেরিকার বড় প্রতিদ্বন্দ্বী। দক্ষিণ এশিয়ায় চীন হচ্ছে আমেরিকার একটা বড় ধরনের প্রতিদ্বন্দ্বী প্রতিদ্বন্দ্বী। তো এই কারণে চীন বাংলাদেশ সম্পর্ক হোক এটি মানে আমেরিকা চায় নাই। আর তাছাড়া আমেরিকা বরাবরই চেয়েছে যে বঙ্গোপসাগরে তাদের একটা মিলিটারি বেস করার জন্য, যাতে এইখান থেকে হ্যাঁ আমেরিকা, হুম ভারত, চীন চীন সহ আরো পৃথিবীর বিভিন্ন দেশে নজরদারি করতে পারে, ঠিক আছে। তো আমেরিকা চীনের উপর নজরদারি করার জন্য তারা সিঙ্গাপুরে বারবার চেষ্টা করেছে। সিঙ্গাপুরের সিঙ্গাপুরেও মানে বিক্ষোভ, বিপ্লব, বিক্ষোভ, সংঘর্ষ এগুলো করানোর চেষ্টা করেছে, স্পেশালি ছাত্রদেরকে ব্যবহার করেছিল, কিন্তু সাকসেসফুল হয় নাই। আর জাপান তাইওয়ান থেকে হুম জাপান তাইওয়ান থেকে চীনের উপর নজরদারি করা আমেরিকার পক্ষে এতটা সহজ না। আবার ভিয়েতনাম ভিয়েতনামকেও তারা ট্রাই করেছিল, কিন্তু সেটি তাদের পক্ষে সেটি তাদের পক্ষে সম্ভব হয় নাই। তো সব দিক দিয়ে ব্যর্থ হয়ে তারা বারবার চেষ্টা করেছিল যে বাংলাদেশের বঙ্গোপসাগরের সেন্ট মার্টিনকে তাদের মিলিটারি বেস করার জন্য, কিন্তু বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এটিকে রিজেক্ট করেছেন। রিজেক্ট করার কারণটাই তার পতনের অন্যতম কারণ হয়েছে, ঠিক আছে। এটি কিন্তু বাংলাদেশের অনেক মানুষ জানেই না হয়তো, ঠিক আছে। তো আমেরিকা আরেকটি কাজ করতে যাচ্ছে বাংলাদেশে, সেটি হলো যে বাংলাদেশে খ্রিস্টিয়ান সম্প্রদায়দেরকে নিয়ে তারা একটি ছোট রাষ্ট্র করবে এবং এই রাষ্ট্রটির রাষ্ট্রটি করার জন্য তারা বাংলাদেশের ভূখণ্ড সহ মায়ানমারের কিছু অংশ ব্যবহার করবে। I mean বাংলাদেশের ভূখণ্ড না, বাংলাদেশের কিছু অংশ সহ মায়ানমারের কিছু অংশ তারা ব্যবহার করবে। এই ব্যাপারে শেখ হাসিনা অনেক আগেই সতর্কবাণী দিয়েছিলেন বা সতর্কবার্তা দিয়েছিলেন, কিন্তু কেউ বিশ্বাস করে নাই। অলরেডি তারা এই খ্রিস্টিয়ান রাষ্ট্রটির নাম প্রস্তুত করে রেখেছে, এটির নাম হচ্ছে জুগাম, ঠিক আছে। তো এই জুগাম রাষ্ট্রটির ভিতর ভিতর দিয়ে তারা হ্যাঁ চীন, ভারত, আরব আশেপাশের অন্যান্য দেশগুলোর প্রতি নজরদারি রাখবে। আর এক্ষেত্রে হ্যাঁ এক্ষেত্রে তারা তাদের একটা পুতুল সরকারের দরকার মনে করেছে, তাদেরই নিয়োজিত, তাদেরই তাবেদার একটা সরকারকে তারা বসিয়ে দিয়ে এই কাজটি করবে। আর এই কাজটি করার জন্য তারা বিএনপি জামাতকে ব্যবহার করেছে। আর বিএনপি জামাতকে ব্যবহার করার জন্য তারা পাকিস্তানের ইন্টেলিজেন্স সার্ভিসকে কাজে লাগিয়েছে। কিভাবে কাজে লাগিয়েছে আমি সেটির প্রমাণ আপনাদেরকে দেখাবো। আচ্ছা, তো আমি কি জানি বলতে চাচ্ছিলাম যে আমি বলতে চাচ্ছিলাম যে অলরেডি তারা হুম এই বিষয় এই এই বিষয়টি এই ব্যাপারটিকে মানে ইমপ্লিমেন্ট করার জন্য অলরেডি তারা সাকসেসফুল হয়ে গিয়েছে। কিছু কিছু ভিডিও ফুটেজে এর প্রমাণ আপনারা পেয়ে যাবেন। তো আমি তো এটা বললাম, এই আমি আমি আসি এইবার ইন্দোনেশিয়ার দিকে। ইন্দোনেশিয়ার ইস্ট তিমুরের কথা শুনেছেন। ইস্ট তিমুরকে তারা একটা খ্রিস্টিয়ান দেশ বানিয়েছে, এটার পিছনেও তাদের একটা রাজনৈতিক উদ্দেশ্য ছিল। তো আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এইগুলো খুব ভালো করে বুঝতেন বিধায় তিনি এটির কোনো সুযোগ আমেরিকাকে দেন নাই। খুবই দুঃখজনক হলেও সত্য, দেশটি যখন আগাচ্ছিল তখন এই ঘটনাটি ঘটল। আজকে সমস্ত সমগ্র বাংলাদেশ হয়ে গেছে মার্কিন সাম্রাজ্যবাদী এবং পাকিস্তানিদের গনিমতের মাল। আর তারা এই যে কাজটি করেছে সরকার পতনের মাধ্যমে, এই কাজটির মাধ্যমে ভারতেও তারা অস্থিরতার সৃষ্টি করতে পারে। হ্যাঁ, সহিংসতা, ভারতেও সন্ত্রাসবাদ তারা ছড়িয়ে দিতে পারে। বাংলাদেশের মাটি এতদিন পর্যন্ত এতদিন পর্যন্ত ভারতে সন্ত্রাসবাদ প্রমোট করার জন্য শেখ হাসিনা ব্যবহার করতে দেন নাই, এইবার শুরু হবে। আর পাকিস্তানিরা তো হুম তাদের প্রতিশোধ নিবেই। এইবার দেখুন পাকিস্তান রিসেন্টলি কাশ্মীরেও হ্যাঁ অস্থিরতার সৃষ্টি করা শুরু করে দিয়েছে। তো আমি একটা ছোট ভিডিও ফুটেজ দেখাই, তারপর এটার ভিত্তিতে আমি কথা বলবো। আর পাকিস্তানের ইনভলভমেন্ট যে আছে আমি সেটি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, এই শুক্রা কি বলছে আপনারা শুনুন।
হ্যাঁ, গণভবনে ছেলেবেলে শুয়ে আছে।
আরে মূর্খ, গণভবন গণভবন বাংলাদেশ তোদের দখলে না। হুম, সারা বাংলাদেশ মার্কিন সাম্রাজ্যবাদীদের দখলে, এটা মনে রাখবা, বুঝতে পারছেন? এটি আমি দেখালাম। হুম, সারা বাংলাদেশ কাদের দখলে দুদিন দুদিন পরে টের পাবা। আজকে সারা বাংলাদেশে পুলিশরা কর্মবিরতি ঘোষণা করেছে। বাংলাদেশে লুট তরাজ, হ্যাঁ, সন্ত্রাস, তারপর হিন্দুদের উপর আক্রমণ, এগুলো শুরু হয়ে গিয়েছে। Bangladesh is finished, I am so sorry, কষ্ট হচ্ছে। বাংলাদেশের এই এই সরকার পতনের পিছনে যে পাকিস্তানি গোষ্ঠী জড়িত তার প্রমাণ আমি আপনাদেরকে দেখাচ্ছি এই ভিডিও ফুটেজ থেকে। দেখুন, এই দেখুন, এটা হচ্ছে শেখ মুজিবের ভাস্কর্য, বঙ্গবন্ধু শেখ মুজিবের ভাস্কর্য। বঙ্গবন্ধু শেখ মুজিবের রহমান শেখ মুজিবুর রহমানের মূর্তি ভাঙছে আন্দোলনকারীরা না, এই আন্দোলনকারীরা ভাঙতেছে না, এই মূর্তি ভাঙতেছে পাকিস্তানের সমর্থিত সমর্থিত কিছু মানুষরা। একটু প্লে করে শোনাই, দেখুন।
এই মুহূর্তে এই মুহূর্তে যে ছবি আমরা দেখাবো, দেখো সেই ছবি, ভয়ানক সেই ছবি। এই মুহূর্তে ফুল ফ্রেমে সেই ছবির দিকে আমরা বলবো। এই মুহূর্তে।
আর দেখাতে চাচ্ছি না, এটি দেখানোর বাকি ছিল, বুঝতে পারছেন? খুবই কষ্টের বিষয়, যে মানুষটা তোমাদেরকে দেশ দিল সেই মানুষটার মূর্তি তোমরা ভাঙতেছো। এর চেয়ে দুঃখজনক আর কি হতে পারে? সারা পৃথিবীর মানুষ দেখেছে। কই মার্কিন সাম্রাজ্যবাদীরা তো এইগুলোর সমালোচনা করতেছে না, তাদের তাবেদার সরকার অলরেডি বানিয়েই ফেলেছে, যা হবার তো হয়েই গিয়েছে। বাংলাদেশের যে এতদিন যাবৎ যে উন্নতি হয়েছিল সেটি খতম।
আর আমার দুঃখ হচ্ছে তথাকথিত বাংলাদেশের বামপন্থীরা এবং বাংলাদেশের কিছু মূর্খ চিন্তকরা এই আন্তর্জাতিক ষড়যন্ত্র ষড়যন্ত্রটা বুঝতেই পারল না। আমরা তো শুরু থেকেই বুঝতে পেরেছি। আমরা থেমে থাকব না। আমাদের দেশকে মার্কিন সাম্রাজ্যবাদের দখলে যেতে দেব না। আমাদের শেষ রক্তবিন্দু দিয়েও আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করব। এই যে মূর্তি ভাঙ্গার দৃশ্য দেখলেন, এটি তো হওয়ার কথা ছিল না। হ্যাঁ, এই আন্দোলনে তো এই এই যে মানে এইবার তো শেখ হাসিনা, শেখ উনার উনার মেয়ে দেশ চালাচ্ছেন, উনি তো দেশ চালান নাই, বা মেয়ে দেশ চালিয়েছিলেন। তাহলে উনার কি অপরাধ ছিল যে উনার উনার স্ট্যাচুর মাথার উপর হাতুড়ি দিয়ে পিটাতে হবে কেন? এর পিছনে একটাই কারণ, এরা হচ্ছে পাকিস্তানিদের এজেন্ট এবং এই ছাত্রদের, এই ছাত্র শিবিরের, ছাত্রদের না, এই ইসলামী ছাত্র শিবিরের আন্দোলনে পাকিস্তানি আইএসআই সম্পূর্ণরূপে জড়িত ছিল এবং পাকিস্তান হচ্ছে আমেরিকার একটা পুতুল সরকার। ঠিক আছে, বুঝতে পারলেন? এই পাকিস্তানের ইমরান খানের পতন ঘটিয়েছে এই মার্কিন সাম্রাজ্যবাদ, আর এরাই পতন ঘটিয়েছে শেখ হাসিনার। বোঝা গেল? আমি এইটুকুই বললাম শুধুমাত্র আপনাদেরকে বোঝানোর জন্য। সারা বাংলাদেশের মানুষ আবার উঠে দাঁড়ান, হ্যাঁ, এই অশুভ শক্তির বিরুদ্ধে রুখে দাঁড়ান। সবাই ভালো থাকবেন, বাংলাদেশ দীর্ঘজীবী হোক। Thank you so much. Joy Bangla, Joy Bangabandhu.